নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে হাজির হয়েছি শীতকালীন ফুলকপি এবং মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা আশা করছি এর আগে এভাবে কেউ তৈরি করে আপনাদের সঙ্গে দেখায়নি। আবার এটাও হতে পারে যে আপনারা কখনো না কখনো এই রেসিপি ট্রাই করেছেন। তাহলে চলুন আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই মাছটাকে রান্না করব সেটি একটু দেখে নিই।
লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
এই মাছ বা ফুলকপি আলু দিয়ে যে ঝোলটা তৈরি করব তার জন্য যে মশলাটা লাগবে সেটাকেই রেডি করে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিনেবাদাম, টমেটো আর একটু পোস্ত। না না, এতটা মশলা লাগবে না, এর থেকে মাত্র 2 চামচ যথেষ্ট। প্রথমেই মশলাটাকে তৈরি করে নিয়েছি। এদিকে আলু ফুলকপিগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে নিলাম। মাছটাকেও তাই লবণ হলুদ মাখিয়ে হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম। আলু, ফুলকপি, মাছ ভাজা হয়ে গেছে, মশলাও এদিকে বাটা হয়ে গেছে। এবার শুধুমাত্র মশলাটাকে কষানোর অপেক্ষা। তবে এই মশলাটা কষানোর জন্য একটু ঝুঁকি তো আছেই। এই যে পোস্ত আর বাদাম দেওয়া হয়েছে মশলায়, তাই এটাকে কষাতে একটু সময়ও লাগবে এবং লাগবে একটু ধৈর্য। ঢাকা দিয়ে রান্না করতে হবে কিন্তু, নচেত গায়ে ছ্যাঁকা লাগলে আমার দোষ নেই বাবু। কড়ার মধ্যে সর্ষের তেল গরম হতেই মশলাটা দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। যতবার নাড়াচাড়া করবো আর ঢাকা খুলে দেখবো, ততবার আঁচ আমি বন্ধ করে দেব কিংবা কমিয়ে দেব। এভাবেই বারবার নাড়াচাড়া করতে করতে একটা সময় গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেবে। একটু করে জল অ্যাড করতে হবে আর মশলাটা কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ, সাথে দিলাম হলুদ। ক্যামেরাটা একটু ভাপ খেয়ে গিয়েছিল, তাই ক্লিয়ার ছবি আসেনি। এবার একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। প্রথমেই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাকে আমরা দিয়ে দিলাম। চাইলে এই পর্যায়ে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন কিংবা টেস্ট করে দেখে নেবেন ঝালটা ঠিকঠাক আছে কিনা, সেই অনুযায়ী একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে। এবার মশলাটা যদি দেখেন খুব ধরে ধরে যাচ্ছে, তাহলে একটু একটু করে জল ব্যবহার করবেন। জল দিয়ে ভালোভাবে কষাতে হবে। ধীরে ধীরে মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, তখনই বুঝে যাবেন মশলাটা হয়ে গেছে। তখন যেটা করতে হবে, বেশ খানিকটা জল দিয়ে এটাকে ঝোল বানিয়ে ফেলতে হবে। আর সেই ঝোলের মধ্যে ঝোলটা যখন ফুটে আসবে তখন দিতে হবে সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটে গেলেই দেবো আমরা মাছগুলো।
এবার আমি একটু ছোটবেলায় নিয়ে যাব আপনাদের। আমাদের ছোটবেলা, আমরা দুই বোন। মা একবার ডাক দিলে আমরা যেখানেই থাকতাম ছুটতে আসতাম বাড়িতে। না, বাড়ি থেকে বাইরে খুব বেশিক্ষণ থাকতাম না, তবে ছুটির দিনগুলোতে চেষ্টা করতাম একটু বাইরে থাকার। এই যেমন পড়া শেষে একটু টুক করে পাড়ার ছেলে মেয়েরা যেখানে খেলছে সেখানে আমরা একটু থাকতে দেখতাম কে কি করছে কে কি করছে না। ওই আমাদের খুব বেশি দূর ছিল না, একটু দাঁড়িয়ে দেখা, এর বাইরে কিছু নয়। আমাদের পাশের বাড়িতে জেঠিমা, আমাদের জেঠিমাদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল, আর সেই পেয়ারা গাছে প্রচন্ড টেস্টি টেস্টি পেয়ারা হতো। আর সেই পেয়ারা গাছে আমরা সকলেই উঠতাম। হ্যাঁ, আমাদেরও ওঠার সময় ছোটবেলায় না হলেও একটু বড় হতেই আমরাও কিন্তু উঠেছি সেই গাছে। না, মা জানে, জানে বলা ভুল, মা জানতো। সকালবেলা স্কুল যাওয়ার আগে সবাই মোটামুটি 9টা 9:30টার মধ্যে টিউশন পড়া শেষ করে আমাদের আড্ডা ছিল ওই জেঠিমাদের বাড়ির উঠানে। আর যে গাছের ওপর চাপতো, মানে যেই দাদা বা যেই দিদি, তার কাছে বায়না থাকতো ওই পেয়ারাটা আমার জন্য, ওটা আমার জন্য, ওটা তার জন্য, সবার এরকম একটা বায়না থাকতো। আর যে উঠতো সে তো একটা পকেট ভর্তি করে পেয়ারা নিজের জন্যই রাখতো। সে যে উঠেছে সবার আবদার মিটিয়ে সেও নামতো, কারণ তাকেও তো স্কুলে যেতে হবে। আবার স্কুল থেকে কোনো রকমে এসে যেই দিনগুলো আমাদের ছুটি থাকতো, টিউশন থাকতো না, মাস্টারমশাই আসতেন না পড়াতে, সেদিন স্কুল থেকে আসার পর আমাদের আবার আড্ডা হতো সেই জেঠিমাদের বাড়িতেই। কি ভালো না দিনগুলো ছিল। স্কুলে কে কি করেছে, কে কি খেয়েছে, কে কি টিফিন নিয়ে গেছিল, কত গল্প। এরপর বড়দের মতো বড়দের গল্প, আবার ছোটদের মতো ছোটদের গল্প। কি না ব্যাচ থাকতো, ছোটরা ছোটরা মতো, আবার বড়রা বড়দের মতো। এরপর কে কোথায় চলে গেল কোনো হদিশই পাওয়া গেল না। কিছুদিন আগে বুঝলাম আমরা বড় হয়ে গেছি, তাই ছোটদের মতো আর সেভাবে বাঁচা হয়ে ওঠে না। দিদিদের বিয়ে হয়ে গেছে, কেউ কেউ চাকরির জন্য বাইরে থাকে। কত বন্ধুদের মনে পড়ে, কত স্মৃতি, কত কথা, কত গল্প, কিন্তু দেখা হয় না। ফেসবুকের মারফতে অনেকের সাথে বন্ধুত্ব জমলেও কিন্তু আগের সে স্কুলের বন্ধুদের সঙ্গে এখনো কিছু বন্ধু রয়ে গেছে যাদের কোনোদিন দেখা বা সেই ছবিটাই এখনো দেখে উঠতে পারিনি। হ্যাঁ, সার্চ কিন্তু চলতেই থাকে। যেদিন পাবো খুব করে বকে দেব।
যেমন আমার বেস্ট ফ্রেন্ড ছিল ঝুমা। ঝুমার সঙ্গে ওর বিয়ের পর বেশ কয়েকবার দেখা হয়েছে যখন আমাদের গ্রামে এসেছে তখন, কিন্তু এখন বেশ অনেক বছর হয়ে গেছে তার সাথে আর দেখা করা তো দূরে থাক, কথা বলাও হয় না। যদি ঝুমা ভিডিওটা দেখে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে এবং আমার ফোন নাম্বারে ফোন করতে ঝুমা কিন্তু ভুলিস না তুই, না হলে খবর আছে। তবে যেদিন তোর সাথে দেখা হবে অনেক অনেক আদর আর অনেক অনেক মার কিন্তু তোর জন্য তোলা থাকলো। যাই হোক, এইদিকে আমাদের রেসিপি কিন্তু কমপ্লিট। হ্যাঁ, শেষে আমি একটু কমলা লেবুর রস এই ঝোলটার মধ্যে অ্যাড করেছিলাম। রান্না হওয়ার পরে আঁচ বন্ধ করেই মেশাতে হবে।